ইফতারে সুস্বাদু স্বাস্থ্যকর একটি খাবার খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন রোজা রাখার পর ভালো কিছুই খাইতে ইচ্ছে করে সবার। খুব সহজেই এই হেলদি লোভনীয় খাবারটা বানিয়ে ফেললাম সবার জন্য। এই রেসিপিটাই শেয়ার করবো আজকে। এই যে রান্নাঘর থেকে বলছি, রোজার মাসে বিকেল টাইমটা মেয়েদের রান্নাঘরেই কাইটে যায়। এক হয় ইফতার নিজের বানানো লাগে, না হয় ইফতার বানাতে সাহায্য করা লাগে। তো আজকে ইফতারে সবার জন্য একটা স্পেশাল খাবার বানাবো। তো এই জন্য প্রথমেই আমার লাগবে সাবুদানা। বেশি নেই, এক বাটি সাবুদানা নিয়ে নিছি। এদুগুই ফুললে কিন্তু অনেকখানি হয়ে যাবে, এটি জম্মের বেলা বলে। এইটি ধুয়ে সেদ্ধ করে সেকে নিছি। তারপর আসল কাজে আইসা পড়ছি। পরিমাণ মতো চিনি দুধের ভিতর দিয়ে দিছি। দুধটা অনেকক্ষণ বসে জাল দিতে হবে যাতে ঘন হয়ে যায়। দুধের ভিতর সাবুদানা দিয়ে দিলে এমনি তো অনেক ঘন হয়ে যায়, কিন্তু যে আমি দুধ পরিমাণে বেশি নিয়ে ফেলেছি এই জন্য বেশিক্ষণ জাল দিয়ে ঘন করতে আসি। এই খাবারটা পুরোই স্বাস্থ্যকর একটা খাবার। ইফতারে তো বেশি আমাদের ভাজা পোড়া তৈলাক্ত জিনিস খাওয়া পড়ে, কিন্তু মাঝে মধ্যে দই চিড়ে তারপর এই ধরনের সিম্পল খাবার খাইতে একটু বেশি মজা লাগে। এই জন্য মাঝে মধ্যে ডিফারেন্ট কোনো খাবার তৈরি করি। দুধের ভিতর সাবুদানা দিয়ে একটু জাল দেওয়ার পর এমনিতেই দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। আসলে এটা যত ঘন হবে খেতে ততই মজা। এরপর ফ্যানের বাতাসে জুড়েই ফ্রিজের ভিতর রাইখে দিয়ে আমি ফল কাটতে বসি। এই খাবারটা ঠান্ডা হইলে ভাল লাগে, গরম গরম খাইয়ে মজা নেই। দেখো যেন আপেল আমার হাত দিয়ে রক্ষা পাওয়ার লাগে দৌড় মারছো, দৌড় মারছো, খাড়া তোরই আগে। ফলের তো কোনো শেষ নাই, যার বাসায় যে ফল আসে সেগুলো দিয়েই কিন্তু বানান যায়। ইফতারে তো সবাই কম বেশি ফল রাখার চেষ্টা করে, সেই ফলটা দিয়েই কাম সারা যায়। ফল তো ফলই, যে কোনো ভাবে খাইতেই মজা, কিন্তু একই ভাবে সবসময় না খাইয়ে ফল দিয়ে বিভিন্ন কিছু বানাইয়ে মাঝে মাঝে টেস্ট করাও ভালো। অনেক সময় খুব সাধারণভাবে বানানো কোনো খাবার তার টেস্টের কারণে অসাধারণ হয়ে যায়। এর লেগে মাথায় যে রেসিপি আয় ওইটাই মাঝে মধ্যে প্রয়োগ করে দেখি। আর এই খাবারটা তৈরি করতে তুমি যত ধরনের ফল লাও তাতে কোনো সমস্যা নাই। বাসায় যে যে ফল আনলে আমি সব দিয়ে অল্প অল্প করে লইয়ে ঘাচাং ঘাচাং করে কাটতে আসি। কাটাকাটিতে কে কে আমার মতো চালু আছো? ছোট থেকে কাটাকাটি করতে অনেক ভালোবাসি। যে কোনো কিছু ঘেচাং ঘেচাং করে কাটতে ফেলাইতে সময় লাগে না তেমন আমার। কলাটা কাটতে যাই কই কি রে, এর মধ্যে কি বেশ, দেখো এই কলার মধ্যে বলে বিচি থাকে। এই যে সব কাটাকাটি শেষ আমার। আপেল, আঙ্গুর, কলা সুন্দর করে কাটতে নিছি, সাথে এই আনারও নিছি একটা। আনারটা না দিলে আসলে কালারটা ফুটবে না। ও মধুর কথা তো ভুললেই গেছি। ওই কি রে মধু, মধু, আমি মধুর কথা ভুললে গেল আপু ভুলে নাই। আপু সুন্দর করে তরমুজটা কুচি কুচি করে দিছে। এইভাবে ছোলার সাথে কাটার একটা ভালো দিক আছে, রস পড়ে যায় না। এই যে সব কাটাকাটির কাজ শেষ, দেখছো তরমুজটা এককালে মধু ফেল। তারপর ফ্রিজ থেকে ঠান্ডা দুধ আর সাবুদানার ভিতর ফলটা দিয়ে দিলেই হয়ে গেল। খুবই সহজ রেসিপি, কিন্তু যে অনেক হেলদি আর মজাদার। এই গরমে সারাদিন রোজা রাখার পর এইরকম একটা খাবার খাইলে মনে হয় যেন সব ক্লান্তি দূর হয়ে গেছে। জাস্ট 15-20 মিনিট ফ্রিজে রাখছিলাম নরমালে, তাতেই হালকা ঠান্ডা হইছে। ইফতারে আবার বেশি ঠান্ডা খাবার খাওয়াও ভালো না, এই জন্য বেশি একটা ঠান্ডা করিও নাই। তবে ঠান্ডাটা খাইতেই বেশি মজা। প্রচন্ড গরমে এই খাবারটা একদম কলিজা ঠান্ডা করার মতো খাবার। সামনে তো গরম আরো বাড়তে আছে, এই খাবারটা খাইয়ে সবাই টেস্ট করতে পারো। আমি শিওর আমার মতো তোমরাও এটার ফ্যান হয়ে যাবা। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও তেমন মজা আর পুষ্টিকর। সব শেষে একটু খেজুর কুচাইয়াও দিয়ে দিছি, এতে স্বাদটা আরো বেশি বাড়বে। আগেই তো বলছিলাম ফলমূল যত ইচ্ছে ততই দেওয়া যায়, এই জন্য ভাবলাম বাসায় যখন খেজুর আছে খেজুরও দিয়ে দিই। সবাই অপেক্ষা করতে আছে খাওয়ার জন্য, এই জন্য বাটিতে বেড়ে নিছি। ইফতারের আগে বানানো শেষ হওয়ার কথা ছিল, কিন্তু যে আমার ওই টাইমে রোজায় ধরছিল, এর লেগে বানাইতে লেট হয়ে গেছে। এখন আগে একটু নিজে খাইয়ে দেখে লই কেমন কি হয়েছে। খাইয়ে দেখি না একদম সব পারফেক্টই হয়েছে। মন চায় আবার খাই, একদম স্বাদটা পুরো মুখে লাগিয়ে রয়েছে।